হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। এখন আমরা চলে এসেছি দিঘার মিত্র ক্যাফেতে। এখানে মিত্র ক্যাফে দেখে ভাবলাম যে আমরা তো কখনো কলকাতার মিত্র ক্যাফেতে যাইনি, তাহলে এখানে একটু ট্রাই করি। তো দেখো আমরা এখন যাচ্ছি মিত্র ক্যাফে। দোতলার মধ্যে হয়তো খাবার আমরা জানি না, ঢুকছি দেখি কি হয়। এই যে কি সুন্দর সাজানো গোছানো, খুব সুন্দর, এখানকার সব কিছুই ভালো লাগছে।
মাম্মাম, এই যে।
তো চলো দেখা যাক কি খাচ্ছি আর কি কি মেনু আছে দেখি, আর কি নেওয়া যায় সেটাও আমরা দেখি। চলো, এই যে আমার মেয়ে দেখো গুটি গুটি পায়ে হাঁটি হাঁটি করে ওপরে চলে আসলো। হ্যাঁ, এখন এই যে আমরা সবাই যাচ্ছি এর মধ্যে। আর এইখানে সামনেই একদম দীঘার একদম পাশেই, যে মানে দীঘার যে সৈকত, সমুদ্র সৈকতের পাশেই একদম এই রেস্টুরেন্টটা আছে। সামনে জানালা দিয়ে এখন দেখা যাচ্ছে না, সন্ধ্যা হয়ে গেছে বলে, না হলে বুঝতে পারতে একদম সামনেই পড়তো। তো এই যে আমরা এখন থালা নিয়ে বসে আছি, মেনু কার্ড ঠিক করছি, মেনুতে কি নেওয়া যায় কি নেওয়া যায়, তো ওটাই দেখছিলাম কি নিতে পারি।
অ্যাকচুয়ালি আমার ক্যামেরাটা তেমন ভালো না, ভালো ছিল নষ্ট হয়ে গেছে। দেখো মেয়ে চায় কফিতে হাত দেয় না।
ওটা না বাবা, এই যে ওইটা তোমার না বাবা, এই যে
অ্যাকচুয়ালি আমার ক্যামেরাটা তেমন ভালো না, ভালো ছিল নষ্ট হয়ে গেছে। দেখো মেয়ে চায় কফিতে হাত দেয় না।
ওটা না বাবা, এই যে ওইটা তোমার না বাবা, এই যে।